নমস্কার বন্ধুরা, এখানে আমি ইলিশ মাছের আজকে পাতুরি বানাবো। আমি কিভাবে বানাই সেটাই তোমাদের দেখাবো। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি কালো সর্ষে আর সাদা সর্ষে, আর এখানে পোস্ত, আর এখানে আছে কাঁচা লঙ্কা। আজকে আমি শিলে বাটবো, শিলে বেটে করব, সেটা আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, মশলাটা বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি ইলিশ মাছের সাথে মাখিয়ে নেব। এখানে আমি একটু 2 চামচ টক দই ফেটিয়ে নিয়েছি, টক দইটাও দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি, এখানে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, আর এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। এবার এর মধ্যে আমি মাছগুলো নিয়ে ভালো করে মাখিয়ে নেবো এটাকে। দেখুন বন্ধুরা, কলা পাতাটা আমি সেঁকে নিয়েছি একটু নুনে, যাতে একটু নরম হয়ে যায়। এবার এখানে আমি মাছটা মাখানো হয়ে গেছে। এবার এখানে একটা করে কাঁচা লঙ্কা, তেল, আর এখানে আমি বাঁধার জন্য সুতো নিয়েছি।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি বেঁধে নিয়েছি। এইভাবে আমি সবকটাকে বেঁধে নেব। দেখুন বন্ধুরা, আমার 4টে ইলিশ মাছের পিসি মোড়ানো হয়ে গেছে কলাপাতা দিয়ে। এবার এটাকে আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, ওখানে অল্প একটু তেল দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবো, দিয়ে এটাকে আমি হতে দেবো। দেখুন বন্ধুরা, 5 মিনিট হতে দিয়েছিলাম। এবার এইটা উল্টে দেবো, আবার 5 মিনিট উল্টো দিকটা আবার হতে দেবো। দেখুন বন্ধুরা, পাতুরিগুলো হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি প্লেটে নিয়ে এটা সার্ভ করব, আপনাদের খুলে দেখাবো। দেখুন বন্ধুরা, পাতুরি রেডি হয়ে গেছে। একদম গরম গরম ভাতের সাথে গরম গরম পাতুরি রেডি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন।
এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর কৃষ্ণা কিচেনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিয়ে অল করে রাখবেন। যখনই নতুন নতুন ভিডিও আমরা আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।